একজন আপু আমাকে প্রশ্ন করেছে, আপু আমি কোনো দোয়া করলে সেই দোয়া কবুল হয় না আল্লাহর দরবারে, আপনার যদি জানা থাকে তো আপনি আমাকে জানাবেন, এটা একটা অনুরোধ আপনার কাছে। তো সেই আপুর কথার উত্তর আজকে আমি দিব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা হচ্ছে একটা অনুরোধ আপনাদের মাঝে রয়ে গেল আমার। তো যে বিষয় নিয়ে আপু আসলে জানতে চাইছে সেটা হচ্ছে, আপনার কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল না হওয়ার কিছু কারণ আছে। সে কারণগুলো আমি বলতেছি, দেখেন এই কারণগুলো আপনার সাথে বা আপনার জীবনের সাথে মিল হয় কি না। যদি মিল হয়ে থাকে অবশ্যই এগুলো পরিত্যাগ করতে হবে আপনাকে, কারণ আপনার দোয়া কবুল হওয়ার জন্য এগুলো পরিত্যাগ করতে হবে আপনাকে। তো প্রথম কথা, হালাল উপার্জন, মানে সৎ পথের হালাল উপার্জন গ্রহণ করতে হবে আপনাকে, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়, মিথ্যা কথা একদমই আপনি আপনার জিহ্বা দ্বারা, মুখের দ্বারা মিথ্যা কথা বলবেন না। তিন নাম্বার, মানুষকে সবসময় ভালোবাসবেন, সম্মান করবেন, রেসপেক্ট করবেন। আল্লাহ তাআলার এই পৃথিবীতে যত সৃষ্টি মাকলুকাত আছে সবাইকে উপকার আপনি কতটুকু করতে পারবেন জানি না, ওইটা আপনার সামর্থ্য অনুযায়ী সেটা আপনি করবেন। তবে আল্লাহ তাআলার এই পৃথিবীতে যত মাকলুকাত আছে, যত সৃষ্টি জগতে যত লোক আছে, কোনো লোককে আপনি কষ্ট দিয়ে কথা বলবেন না। ইভেন যদি বলে থাকেনও ভুলবশত, তার কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন। যখন আপনি এই কাজগুলো সঠিকভাবে করতে পারবেন ইনশাআল্লাহ আপনি একটা দোয়া করতে দেরি, আপনার সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করতে দেরি হবে না ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সততার মাঝে থাকে আর সৎ কাজ করে, সৎকর্ম করে, হালাল রুজি গ্রহণ করে, সর্বদাই সত্য কথা বলে, জিহ্বা দ্বারা বা মুখের দ্বারা কাউকে কষ্ট দেয় না, ওই ব্যক্তির দোয়া আমি ওই ব্যক্তির দোয়া কবুল করতে দেরি, মানে ওই ব্যক্তির দোয়া করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না। তাই আশা করি আমার কথা বুঝতে পেরেছেন আপু। এখন আমার কথার সাথে কোন কথা আপনার মিলে যায় আপনি অবশ্যই মিলিয়ে নেবেন কথাগুলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।